Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস সিক্সের থার্ড ইউনিটের একটা ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা। এখান থেকেও তোমরা অনেক প্রশ্ন তোমাদের যে কোনো স্কুলের পরীক্ষায় কমন পাবে। এছাড়া থার্ড ইউনিটের প্রশ্ন কী রকম হয় সেটা সম্পর্কে তোমরা ধারণা করতে পারবে। শুধু অঙ্ক নয়, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, সরি তোমাদের তো একটাই আছে পরিবেশ, এবং ইতিহাস, ভূগোল, সমস্ত বইয়ের সাজেশানও দিয়েছি এবং এইভাবে নমুনা প্রশ্ন উত্তর সহ করে দিয়েছি। তাই যারা এখনও দেখোনি আমার ইউটিউবে গিয়ে সার্চ করে তোমরা দেখে নাও, তোমাদের অনেক উপকারে আসবে। বিশেষ করে সাজেশানটা তোমরা অবশ্যই দেখে নেবে। সাজেশান থেকে তোমাদের একদম 100% গ্যারেন্টি দিয়ে বলছি ম্যাক্সিমাম তোমরা কমন পাবে। তো এই স্কুলের যে প্রথম যে প্রশ্নটা আছে দেখো, 875 টাকা 4% কত? পার্সেন্ট মানে 100। তো 875 টাকার 4%, তার মানে কি 4% মানে কি 4/100 গুণ 875। এবারে কাটাকাটি করলে তোমরা উত্তরটা পেয়ে যাবে, বুঝতে পেরেছ? পার্সেন্ট মানে নিচে 100, 4% মানে 4% মানে 4/100 ইন্টু 875, এটা হয়ে গেল। এরপরের অঙ্কটা ছিল -800 মিটার উপরে ওঠা এর বিপরীত রাশি কি? দেখো বিপরীত রাশি বললে শুধু একটা চিহ্ন চেঞ্জ করবে, ভাষা চিহ্ন চেঞ্জ করবে না, একটা জায়গায় চেঞ্জ করবে ভাষা। এই যে উপরে ওঠা ছিল ওটাকে আমরা নিচে নামা লিখেছি, শুধু ভাষা চেঞ্জ করবে, চিহ্ন চেঞ্জ করবে না। আর যদি বলি তো বোঝা, বলিতে কি বোঝো বলে, তখন ভাষাও চেঞ্জ করবে, চিহ্ন চেঞ্জ করবে। এরপরে আছে 1225-এর বর্গমূলের এককের ঘরের অঙ্ক কী হবে? এটা অন্য কোনো সংখ্যা দিতে পারে, 1225 না দিয়ে অন্য কোনো সংখ্যা দিতে পারে। তো এককের ঘরে কি হবে? যেহেতু শেষে 25 আছে, কি কি সংখ্যা গুণ করলে 25 হয়? না 5 আর 5 গুণ করলে 25 হয়। তাহলে এককের ঘরে কি হবে? না 5 হবে, একের ঘরে 5 হবে। এরপরে যে অঙ্কটা আছে, 1/1/2016 সাল শনিবার হলে 1/1/2017 সাল কী বার হবে? এখন দেখো এই অঙ্কগুলোর ক্ষেত্রে দেখো 2016 সাল বলেছিল এবং 1/1 তারিখ থেকে, মানে ওর মধ্যে ফেব্রুয়ারি আছে। আবার 2017 সালের 1/1 বলেছে, মানে 366 দিন হবে, যেহেতু ফেব্রুয়ারি আছে, যেহেতু ফেব্রুয়ারি আছে। আর 2016 সালটা কেন 366 দিন হচ্ছে না লিপ ইয়ার সাল, লিপ ইয়ার সাল হলে 365 না হয় 366 হবে। একে 7 দিয়ে ভাগ করলাম, 2 ভাগ শেষ হয়েছে। এবার ওইটা যেবার ছিল ওটা শনিবার বলেছে, তার দুদিন পরে মানে শনিবারের পরে রবি সোমবার হবে। তাহলে শনিবারের পরে দুদিন, অর্থাৎ উত্তর হবে সোমবার, উত্তর হবে সোমবার। শনিবারের পরে দুদিন, শনিবারের পরে দুদিন পরে মানে দুদিনের দিন, শনিবারে শনি রবি সোম, সোমবার হবে, ঠিক আছে।
এরপরে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত। সমকোণী বলেছে মানে একটা 90 ডিগ্রি হবে, আবার সমদ্বিবাহু বলেছে দুটো বাহু সমান হবে মানে দুটো কোণও সমান হবে, তাহলে একটা একটা 45 45 হবে, কারণ তিনটে নিয়ে হবে 180 ডিগ্রি। একটা 90 হয়ে গেল, বাকি দুটো নিয়ে হবে 90, আর দুটো যেহেতু সমান বলেছে তাই 45 45। এবার অনুপাত করলে কত হবে? 45 2 90 হয়, তাহলে 2:1:1। প্রত্যেকটা অঙ্ক ভীষণ ইম্পর্টেন্ট আছে, তাই মন দিয়ে দেখো বন্ধুরা। তো এইটাকে বলেছে ঘনবস্তু মানে কোন ঘনবস্তুকে খুলে দিলে এই আকার হবে বা এই আকার থেকে কোন ঘনবস্তু তৈরি করা যাবে, এটা হবে পিরামিড, এটা হবে পিরামিড, পিরামিড। এরপর এটাতে বলেছে 6 ঘন্টা 18 সেকেন্ড, এখানে মিনিট নেই, লক্ষ্য করো, ঘন্টার পরে সেকেন্ড দিয়েছে কিন্তু ঘন্টার পরে মিনিট হয়, তাকে 9 দিয়ে ভাগ করতে বলেছে। যেহেতু মিনিট নেই আমরা 0 0 মিনিট লিখে নিয়েছি এবং ঘন্টা মিনিট সেকেন্ডে এগুলো দুটো করে ঘর ধরবো, তাহলে সুবিধে হবে। তো প্রথমে 9 দিয়ে ভাগ করতে বলেছে 6কে, 9 থেকে 6 ছোট, তাহলে ভাগ যাবে না, সেই জন্য ঘন্টার পরে মিনিট আছে, ঘন্টাকে মিনিট করলে 60 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হলো 360। আর এখানে 0 0 আছে, যদি 10 থাকতো 10 যোগ করতাম, 5 থাকলে 5 যোগ করতাম, 0 0 আছে, কিছুই আমরা যোগ করবো না বা 0 0 যোগ করব। এবার এইটাকে 9 দিয়ে ভাগ করব, 9 4 36 মিলে গেছে। এবার উপর থেকে সংখ্যা নামার পরে যদি ভাগ না যায় ভাগ ফলে 0 দিতে হবে, উপর থেকে সংখ্যা নামার পরে যদি ভাগ না যায় ভাগ ফলে 0 দিতে হবে, তাহলে এটা হয়ে গেল, এই পর্যন্ত হয়ে গেল। কিন্তু এখনও 18 মিনিট, এই 18 সেকেন্ড আছে। এবার 18 সেকেন্ডকে 9 দিয়ে ভাগ যাবে, 9 2 18, তাহলে 2 সেকেন্ড, এটা হলো 40 মিনিট, তাহলে উত্তর হলো 40 মিনিট 2 সেকেন্ড। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, মন দিয়ে দেখবে বন্ধুরা। এরপরে 30টি ফুলের মধ্যে 6টি কুলের মধ্যে 6টি কুল পচে গেছে, তাহলে মোট ফুলের শতকরা কত পচে গেছে? দেখো 30টির মধ্যে 6টি পচে গেছে, 30টির মধ্যে 6টি পচে গেছে, তাহলে যদি বলতো কত অংশ পচেছে, মোট অংশ হবে, মোটটা হবে নিচে আর যেটা পচেছে সেটা হবে উপরে। 6টা পচেছে, 6 হবে উপরে, মোটটা হবে নিচে। যদি অংশ বলতো 6 30 অংশ পচেছে, কিন্তু শতকরা চেয়েছে, তার মানে 100 দিয়ে গুণ করতে হবে, শতকরা মানে 100, আর যেখানে 100 দিয়ে গুণ করব সেখানে শতকরা চিহ্ন বসিয়ে দেব। এবারে আগে 0 0 কেটে দিলাম, এবার 3 একে 3, 3 2 6, 2 10 20, 20% তাহলে পচেছে। কত পার্সেন্ট পচেছে, কত পার্সেন্ট পচেছে। এবার এটাকে রোমানকে আমাদের এতে প্রকাশ করতে বলেছে, এটা সংখ্যাগুলোকে আরবিক সংখ্যা লিখতে বলেছে, এইগুলোকে বলে আরবিক সংখ্যা, এটাকে বলে রোমান সংখ্যা। তো দেখো এল মানে আমরা জানি 50, আর এদিকে এক্স মানে 10 কম, এদিকে থাকলে কম, তাহলে 50 থেকে 10 কম মানে 40, আর I x মানে 9, তাহলে 49, 49। সি মানে 100, সেঞ্চুরি মানে 100, এদিকে 10, এক্স মানে 10, 10 কম মানে 90, আর ভি মানে 5, তাহলে 90 আর 5 95, এটা হয়ে গেল। এরপর একটা বলেছে এরপরটা কি বলেছে, একজন চাষি খেতে সারি দিয়ে এতটি লঙ্কা চারা লাগিয়েছে, প্রত্যেক সারিতে যতগুলি গাছ আছে সারির সংখ্যা তত। এই যত তত বললে সবসময়ের জন্য তোমরা বর্গমূল করবে, যে কোনো অঙ্কে যত তত বললে বর্গমূল করবে। আর যদি বলে এতটি কম পড়েছে তাহলে যোগ করে বর্গমূল করতে হবে, যদি বলে এতটি বেশি হয়ে গেছে তাহলে বেশি হয়েছে তাহলে বিয়োগ করে বর্গমূল করতে হবে, বা যদি বলে এত গুণ হয়েছে 5 গুণ তাহলে 5 দিয়ে ভাগ করে বর্গমূল করতে হবে। আর যদি কিছু না বলে এমনি এই সংখ্যাটাকে বর্গমূল করতে হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে দুটো দুটো জোড় করে নেব, তাহলে 57 আমরা গুনে যাব, 7 7 49, 8 8 64, বেশি হয়ে যাচ্ছে জন্য 7 গেল, 7 7 49 এটা বিয়োগ করলাম, আর দুটো জোড় একসাথে নেমে যাবে, এখানে 7 ডবল হয় মানে 2 দিয়ে গুণ করবো 14। এবার 14-র কাছে যত বসাবো তত দিয়ে গুণ করবো যেন এই 876 থেকে বেশি না হয়। 6 বসালাম, গুণ করলে মিলে গেল, এটা 6 এটা 6, তাহলে বর্গমূল হলো 76, তাহলে উত্তর হবে 76। আমি উত্তরটা ভাষায় লিখিনি, তোমরা লিখবে, উত্তর হলো 76। এবারে 3:2 অনুপাত আর সমানুপাত স্টার অনুপাত 50 হলে স্টার চিহ্নে কি সংখ্যা হবে? দেখো বন্ধুরা, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আমরা শিখিয়েছি যে প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ অথবা ধারে ধারে গুণফল করলে যা হবে, আর দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদ বা মাঝে মাঝে গুণ করলে তাই হবে। তাহলে 3 আর 50 গুণ করলে যা হবে, 2 আর স্টার গুণ করলে তাই হবে, সেটাই আমরা লিখব, বুঝতে পেরেছো? এটা আমরা বাই দিয়ে লিখবো বা এরকম করে লিখবো। দেখো তাহলে তৃতীয় পদ বের করতে গেলে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করতে হবে, তৃতীয় পদ বের করলে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করতে হবে, আর বাকি দুটো গুণ করতে হবে। যদি প্রথম পদ বের করতাম চতুর্থ পদ দিয়ে ভাগ করতে হবে, আর বাকি দুটো গুণ হবে, এইভাবে। তাহলে এটা দেখে নাও বন্ধুরা, চতুর্থ বের করছি তৃতীয় দিয়ে ভাগ করব, প্রথম আর চতুর্থ, তৃতীয় বের করছি দ্বিতীয় দিয়ে ভাগ করব, প্রথম আর চতুর্থ গুণ হবে, হয়ে গেল। এটা কাটাকাটি করে দিই। এবারে যেটা আছে খুব সহজ, এবারে যেটা আছে এটা পরিসীমা বের করতে বলেছে। দেখো এটা যদি 7 হয়, ছবি অনুযায়ী এটা 7 হবে, এটা যদি 13 হয় এই দিকটাও 13 হবে, এটা 5 হলে এটাও 5 হবে। তাহলে আমরা এখান থেকে যদি শুরু করি, এখানে 5, এখানে 13, এখানে 30, তাহলে এখানে হবে আবার 13, এখানে আবার 5, এখানে আবার 7, এখানে আবার 20, এখানে আবার 7, এই পর্যন্ত আমরা যোগ করে দেবো, হয়ে যাবে অঙ্কটা। এবার যোগ করে দেবে, দেখেছো আমরা শুধু যোগ করে দিলাম। এবারে বলেছে সমবাহু ত্রিভুজ ও সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখা কয়টি? সমবাহু ত্রিভুজের 3টি প্রতিসাম্য রেখা আছে। দেখো এদিকে একটা টানলাম, সমান দুটো খণ্ড হয়েছে, এদিকে টানলেও সমান দুটো খণ্ড হবে, এদিকে টানলেও সমান দুটো খণ্ড, 3টি। কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজের একটি, শুধু এই দিক দিয়ে টানা যাবে, তবে সমান দুটো খণ্ড হবে, আর হবে না। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখা দুটি, এ নয় একটি, আর সমবাহু ত্রিভুজের 3টি, দুটি নয় তিনটি, এটা মনে রাখতে হবে। এবারে অঙ্কগুলো আছে, ভাষার অঙ্ক আছে।
এই ভীষণ ইম্পর্ট্যান্ট অঙ্ক। অনিলবাবু তার মাসিক আয়ের 16% বাড়ি ভাড়া দেয়। অনিলবাবুর মাসিক বাড়ি ভাড়া বলেছে 1472 টাকা। দেখো 16% বাড়ি ভাড়া দেয় মানে আয় যদি 100 হয় বাড়ি ভাড়া দেয় 16 টাকা। আর এই যে 1472 টাকাটা বাড়ি ভাড়া বলেছে, আয় বলেনি। বাড়ি ভাড়া সোজা বাড়ি ভাড়া হবে, আয় সোজা আয় হবে, এটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? তো আয় কত? 100 টাকা হলে বাড়ি ভাড়া 16 টাকা, আর বাড়ি ভাড়াটা বলেছে 1400, তাহলে বাড়ি ভাড়া নিচে হবে, আয় কত? যেটা চায় সেটা এধারে থাকবে, সেই জন্য আমরা এটা কেটে দিয়ে এখানে করলাম। তাহলে আমরা লিখলাম 16 টাকা বাড়ি ভাড়া, আয় যখন 100 টাকা, 1 টাকা বাড়ি ভাড়া, আয় যখন 16টা নিচে হবে, আর 1472 টাকা এটা যদি নিচে হয় এটা হবে উপরে। আর জন দিন হলে এই 16টা কী হতো? উপরে হতো। এটা যেহেতু জন দিন নয়, বুঝতে পেরেছো, তাহলে এটা নিচেই হবে। তাছাড়া 16 টাকা বাড়ি ভাড়া দেয়, 100 টাকা আয় হলে 1 টাকা এখানে কমছে, তাহলে এখানেও কমবে। বুঝেও তোমরা করতে পারো। এরপরের অঙ্কটা, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এতকে ভাগ করলে যথাক্রমে এত এত ভাগশেষ থাকবে? এই যে যথাক্রমে মানে এই ভাগশেষটা এটার আর এই ভাগশেষটা এটার, তাহলে এটা থেকে এটা বাদ দেবো আর এটা থেকে বাদ দেবো। আর বৃহত্তম সংখ্যা বললে আমরা কি করব? গসাগু করব। তাহলে যেটা প্রথমেরটা থেকে এটা বাদ দিলাম কারণ এটা প্রথম ভাগশেষ, আর পরেরটা থেকে এটা বাদ দিলাম কারণ এটা পরের ভাগশেষ। এবার এই দুটো গসাগু করব। গসাগু কীভাবে করতে হয় দেখে নাও। এই দুটোর মধ্যে ছোটোটা দিয়ে বড়টাকে ভাগ করব, ভাগশেষ কমে গেছে। আবার এটা দিয়ে এটাকে ভাগ করব, আর যতটা চায় ততটা ভাগ করব, আবার কমে গেছে। আবার এটা দিয়ে এটাকে ভাগ করব, আবার কমে গেছে। এখানে জায়গা নেই বলে আমি এখানে করাচ্ছি, কিন্তু তোমরা এখানে পরপর করে যাবে। আবার এটা দিয়ে ভাগ করছি, এটা মিলে গেছে। এইটা উত্তর নয়, এটাই উত্তর গসাগু, আর ওটাই হচ্ছে বৃহত্তম সংখ্যা। তাহলে নির্ণয় উত্তর হবে 84। 84 ভীষণ ইম্পর্টেন্ট আছে, দেখে নাও বন্ধুরা, দরকার হয় ভালো করে দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও কীভাবে করছি এটা। এরপরের যে অঙ্কটা আছে, দেখো, ভীষণ ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে এই অঙ্কটা, প্রায় আসে প্রত্যেকটা স্কুলে। তোমার এখন বয়স 10 বছর 9 মাস 6 দিন, এইখানে চেঞ্জ করে দিতে পারে। কবে তুমি ভোটাধিকার পাবে, মানে 18 বছর হলে, অর্থাৎ 18 বছর 0 মাস 0 দিন হলে তুমি ভোটাধিকার পাবে। তার বেশি হলেও পাবে, কিন্তু কম করে ওইটা দরকার 18 বছর। তাহলে 18 বছর থেকে এটা বাদ দিতে হবে, বুঝতে পেরেছো? ধরো তোমার বয়স এখন 10 বছর, 12 বছর তুমি ভোটাধিকার পাবে, তাহলে ক বছর পরে? 2 বছর, তাহলে 12 থেকে 10 বাদ দিতে হতো। ঠিক সেই রকম এখন তোমার বয়স 10 বছর 9 মাস 6 দিন, 18 বছরের ভোটাধিকার পাবে, তাহলে 18 বছর থেকে এটা বাদ দিতে হবে। দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো বন্ধুরা, একটু সাপোর্ট করো এবং একটু পাশে থাকো বন্ধুরা।
দেখো এই যে 18 বছর 00 মাস 00 দিন করেছি, 10 বছর 9 মাস 6 দিন বিয়োগ করব। এখন প্রথমে দেখো এইটা বিয়োগ করতে গিয়ে এখানে ছোট এখানে বড়, এখানে 0 এখানে 6, এর কাছে ধার নেবে, কিন্তু এ নিজেই কিছু নেই, তাহলে এ প্রথমে এর কাছে ধার নেবে। বছর থেকে মাসে গেলে 12 বেড়ে গেল, আর এখানে 1 চলে গিয়ে 17 হয়ে গেল। বছর থেকে মাসে গেলে এটা 12 মাস হয়ে গেল, 12 মাস আবার একে ধার দিয়ে দিয়েছে, এ হলে 11 মাস, আর মাস থেকে দিনে গেলে 30 বেড়ে গেল, তাহলে এটা হয়ে গেল 30 দিন, এটা হয়ে গেল 11 মাস, এটা হলো 17 বছর। এবারে 30 থেকে 6 বাদ দেবো, 11 থেকে 9 বাদ দেবো, আর 17 থেকে 10 বাদ দেবো। আবার বলছি বন্ধুরা, বছর থেকে মাসে গেলে 12 বাড়বে, মাস থেকে দিনে গেলে 30 বাড়বে, কিন্তু এখানে যেহেতু এক চলে গেছে এক মাস, সেই জন্য এখানে 11 হয়ে গেল। এরপরে আচ্ছা একটা অঙ্ক আগে ছেড়ে গেছি, একটা অঙ্ক ছেড়ে গেছি বন্ধুরা, এটা ছেড়ে গেছি একটা। দুটি ধনাত্মক সংখ্যার গুণফল এত, বড় সংখ্যাটি ছোট সংখ্যাটি 8 গুণ হলে সংখ্যা দুটি কী কী? মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, একদম মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক বন্ধুরা। এবারে তোমাদের বইতে হয়তো 2 গুণ আছে কি 3 গুণ আছে কি পরীক্ষা চেঞ্জ করে দেবে, এইরকম অঙ্ক 2 গুণ দিতে পারে, 3 গুণ দিতে পারে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখে নাও বন্ধুরা, তো দুটি সংখ্যার যে গুণফল প্রথমে দেওয়া ছিল, দুটি সংখ্যার গুণফল ছোট এবং বড়টি দেওয়া ছিল 1152, সেটা লিখেছি। এবার বড়টি ছোটটির 8 গুণ বলেছে বলে এখানে 8 লিখেছি, বড়টি ছোটটির 2 গুণ বলে এখানে 2 লিখতাম, 3 গুণ বলে এখানে 3 লিখতাম, এটা লিখলাম। এবারে এই 8টা এই ধারে চলে যাবে, গুণটাও দিকে গেলে ভাগ হবে, ভাগ করে দিলাম। এবার এটা গুণফল আছে, এটা গুণ আছে, একই সংখ্যা গুণ থাকলে তাকে বর্গ বলি, একবার লিখলে তাহলে এখানে বর্গমূল করতে হবে। দুটো সংখ্যার গুণফল থাকলে তাহলে বর্গ, যখন একবার লিখছি তখন এটা বর্গমূল করতে হবে 12, তাহলে ছোটোটা পেলাম 12, একটা উত্তর হয়ে গেল। আর বড়টা যেহেতু 8 গুণ বলেছে তাহলে 8 দিয়ে গুণ করলে 96, তাহলে দুটো উত্তর হয়ে গেল, একটা 12 আর একটা 96, ছোটোটি 12 আর বড়টি 96। ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট বন্ধুরা, এই তিন কয়েকটা অঙ্ক ভীষণ ইম্পর্টেন্ট আছে, এটাও ইম্পর্টেন্ট। এই যে লাইব্রেরিতে পড়ার বই ও গল্পের অনুপাত 4:3, তাহলে 4টা হচ্ছে পড়ার বই, 3টা হচ্ছে গল্পের বই। আবার পড়ার বই আছে 84টি, তাহলে গল্পের বই কত? তাহলে যখন মোট দেওয়া থাকবে না তখন আমরা এইভাবে বের করব, পড়ার বই বাই গল্পের বই 4/3, কারণ অনুপাত দেওয়া ছিল পড়ার বই ও গল্পের বই অনুপাত 4:3 দেওয়া ছিল, আর এখানে পড়ার বই 84টা প্রশ্নে দেওয়া ছিল, এই জন্য 84 লিখেছি। যদি এরা গল্পের বই বলতো 84, তখন আমরা এখানে 84 লিখতাম, ঠিক আছে। কিন্তু এখানে পড়ার বই বলেছে এই প্রশ্নটাতে, তাই এখানে 84 লিখেছি। এবার এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে গল্পের বই গুণ 4 সমান 84 গুণ 3, আর এই গুণটা এদিকে চলে যাবে। সবসময় সমানের এপাশে থেকে ওপাশে গেলে গুণটা ভাগ হবে, ভাগটা গুণ হবে, যোগটা বিয়োগ হবে, হ্যাঁ বিয়োগটা যোগ হবে। এটা হয়ে গেল উত্তর। তাহলে গল্পের বই হয়ে গেল কটি? 63। এটা একটা উত্তর হয়ে গেল। ওর সাথে আবার একটা প্রশ্ন বলেছে আরও যদি আরও 16টি গল্পের বই কেনা হয় তাহলে বর্তমানে পড়ার বই ও গল্পের বই অনুপাত কত? দেখো গল্পের বই 63 ছিল, আবার যদি 16টি কিনি তাহলে 63-র সাথে 16টি যোগ করব, বুঝতে পেরেছো? 79, 79টি হয়ে গেল। আর পড়ার বই বলেছে এখানে প্রশ্নে কিন্তু দেখবে কোন অনুপাতটা আগে চেয়েছে, আগে পড়ার বই চেয়েছে পরে গল্পের বই। আমরাও সেইভাবে লিখবো, আগে পড়ার বই পরে গল্পের বই। তাহলে এখন পড়ার বই কিন্তু চেঞ্জ হয়নি, আগে যে 84 ছিল এখনও সেই 84 আছে, গল্পের বইটা 16টা বেড়েছে, তাহলে আগে 63 ছিল 16 বেড়েছে, এখন 79 হয়েছে। এটা আর কেটে ছোট হবে না, এটা কেটে ছোট হবে না, ওই 79 একটা মৌলিক সংখ্যা, কাটলো না। তাহলে এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। ভীষণ ভালো ভালো প্রশ্ন আছে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। থার্ড ইউনিটে এরকম প্রশ্ন হয়, তাই তোমরা আইডিয়া পেয়ে যাবে এবং এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করে বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এবারে সংখ্যা রেখার সাহায্যে যোগ করো, +6 -11, সংখ্যা রেখার সাহায্যে আমরা যোগ করব +6 -11। যেহেতু 6 আর 11 আছে মানে 17, আমরা এরকম যে দাগ টানবো ওদের মোটামুটি যেন 17টার বেশি ঘর পাই, বুঝতে পেরেছো? টেনে নেবো। এবারে যেহেতু +6 -11 আছে, তাহলে এমন জায়গায় করবো যেন এদিকে আমরা 6টা ঘর যেতে পারি আর এদিকে যখন আমরা আরও কিছুটা ঘর আসতে পারি। এটা আমরা করে নিলাম। সবসময় 0 থেকে শুরু হবে, +6 মানে 6টা ঘর যাবে +6। এবার এখান থেকে -11 মানে পিছিয়ে আসতে হবে 11টা ঘর। প্রথমে +6 ছিল, প্রথমে 0 থেকে শুরু হবে, শুরু হয়ে 6টা ঘর যাবে, +6 বলেছে বলে ডান দিকে। এবারে -11 বলেছে, ওখান থেকে এখান থেকে 0 শুরু, 1 2 করে আমাদের 11 আসবো ঘর। তাহলে এই দেখো এখানে 5-এর ঘরে এলাম, তাহলে নিচে আমরা উত্তর লিখবো কি 5 না -5, 0 থেকে এটা -5। এরপরে যে প্রশ্নটা বলেছে, এটা বলেছে এটাকে করতে বলেছে, এটাকে সরল করতে বলেছে। এরপরে প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু বারবার বলছি সরল করতে বলেছে। বিপরীত সংখ্যা দিয়ে যাদের আছে পরীক্ষায় তাদের আসবে, যাদের নেই তাদের তো আসবে না, বুঝতে পেরেছি? যে যে চ্যাপ্টারগুলো অঙ্ক করাচ্ছি, কিন্তু যেই চ্যাপ্টারগুলো দিয়ে করাচ্ছি অঙ্কগুলো, ওই চ্যাপ্টার যদি তোমাদের পরীক্ষায় থাকে অবশ্যই আসবে এই অঙ্কগুলো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। তো দেখো প্রথমে এই অঙ্কটা ছিল সরল করতে বলেছে। প্রথমে আমরা এই কাজটা করবো, এই ভাষাটা চেঞ্জ করব। এটা +9-এর বিপরীত মানে -9, +9-এর বিপরীত মানে -9, প্রথমে এটা করব। এরপরে আমরা বাইরে কোনো মাইনাস রাখবো না, বাইরে এই মাইনাসটাকে চেঞ্জ করলে এটা চেঞ্জ হবে, এখানে চেঞ্জ করলে এটা চেঞ্জ হবে। প্লাস আছে বলে মাইনাস হয়েছে, যদি মাইনাস থাকতো প্লাস হতো। এই বাইরে মাইনাস রাখবো না, চেঞ্জ করেছি। আর এখানে কিছু মানে প্লাস হবে। এবারে আমরা এই দুটোর কাজ করব, যে বড়টা চিহ্ন দিলাম, একটা প্লাস একটা মাইনাস বিয়োগ হয়ে যায়, এটা করলাম, এটা যেমনকি তেমন থেকে গেল। এরপরে এই দুটোর কাজ করব, যে বড়টা চিহ্ন দিলাম, একটা প্লাস একটা মাইনাস বিয়োগ হয়ে যায়, একটা প্লাস একটা মাইনাস থাকলে বিয়োগ হয়ে যায়। এরপরে বলেছে -5 প্লাস -5 -3 আর +2 এর সংযোগ নিয়ম দেখাও। কি বলেছে দেখো, সংযোগ নিয়ম দেখাতে বলেছে।
যোগের সংযোগ নিয়ম, যোগের সংযোগ দেখো, এটা যোগের সংযোগ নিয়ম দেখাতে বলেছে, যোগের সংযোগ নিয়ম। তো যোগের সংযোগ নিয়ম মানে আমরা একবার কি করব, এই প্রথমের দুটো বন্ধনী দিয়ে যোগ করব, আর একবার শেষের দুটো বন্ধনী দিয়ে যোগ করবো, আর কিছুই না। তো এই দুটো যদি কাজ করি, যেটা বড় প্রথমে তার চিহ্ন দিলাম, 5 আর 3-এর মধ্যে 5 বড় চিহ্ন দিলাম, আর দুটো মাইনাস থাকলে যোগ হবে, ওই জন্য 5 আর 3 8 হয়ে গেল। এবার এই দুটোর মধ্যে যে বড় তার চিহ্ন দিলাম, 8 বড় তার চিহ্ন দিলাম, একটা মাইনাস একটা প্লাস থাকলে বিয়োগ হবে, এই জন্য এটা হয়ে গেল। এবার এই দুটোর ক্ষেত্রে একই রকম যে বড় তার চিহ্ন দিলাম, একটা প্লাস মাইনাস থাকলে বিয়োগ হবে, এই জন্য মাইনাস হয়ে গেল। আবার এই দুটোর মধ্যে যে বড় তার চিহ্ন দিলাম, দুটো মাইনাস থাকলে যোগ হবে, যোগ হয়ে গেল। দেখো দুটো একই উত্তর বেরিয়েছে, দুটো একই উত্তর বেরিয়েছে। এরপর এইটা বসাতে বলেছে ক্ষুদ্রতর চিহ্ন বা সমান চিহ্ন বা বৃহত্তর চিহ্ন, এইটা বসাতে বলেছে। মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক, যেগুলো এগুলো যাদের পরীক্ষায় আছে পোর্শানে, রোমান যেটা রোমান থেকে আরবি তাদের আসবে, যাদের পোর্শানে নেই তাদের আসবে না। তো দেখো বন্ধুরা, আমরা জানি এল মানে 50, এক্স মানে 10, আবার একটা 10, তাহলে 50 60 70, আর ভি মানে 5, এক্স মানে 6, 76, 6, তাহলে 50 60 70 76, আর এটা 84, তাহলে এটা বড় এটা ছোট, তাহলে এখানে ছোট চিহ্ন দিতে হবে। এরপর এটা দেখো সি মানে 100 সেঞ্চুরি, এই ধারে 10 মানে কমে যাবে 10, 90, 90, এটা 5, একটা 1 আর 1, তাহলে 5 6 7, তাহলে 97, এ ধারেও 97, তাহলে দুটো সমান, তাহলে দুটোই সমান। এরপরে দেখো বন্ধুরা, এরপরে জ্যামিতি আছে, এরপরে জ্যামিতি আছে। চাঁদার সাহায্যে 60 ডিগ্রি কোণ এঁকে, চাঁদার সাহায্যে 60 ডিগ্রি কোণ এঁকে তাকে আমরা কি করব, পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করব। তো দেখো বন্ধুরা, এই সরলরেখা একটা টেনে নিলাম, এই সরলরেখার সঙ্গে চাঁদার এইটা মিলাবো, আর সরলরেখার এই শেষ প্রান্তের সঙ্গে এই যে একটা দাগ আছে দেখো চাঁদাতে, এইটা মিলাবো। দেখো ভালো করে, এটা শেষ প্রান্তের সঙ্গে এটা মিলালাম, আর এটা এই সরলরেখার সঙ্গে মিলিয়ে দিলাম, দেখেছো। এবারে শূন্য থেকেও শুরু হবে, ভিতরের স্কেল থেকে, বাইরের নয়, শূন্য থেকে শুরু হয়। যেখানে 60 আছে, এই যেখানে 60 আছে এইখানে আমরা একটা পয়েন্ট দেবো, পয়েন্ট দিয়ে এই প্রান্তের যে শেষ প্রান্তের সঙ্গে যোগ করে দেবো, এটা হয়ে গেল 60 ডিগ্রি, চাঁদা দিয়ে 60 ডিগ্রি। এবার এটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব কি করে, এটাকে আমরা সমদ্বিখণ্ডিত কি করব কি করে না, প্রথমে আমরা এইখানে কাঁটা বসিয়ে যে কোনো একটা চাপের মাপ নেব, দেখেছো, যে কোনো একটা, এটাকে আমরা আরও বড় করতে পারি, আরও ছোট করতে পারি, কিন্তু যে কোনো একটা নিলাম। এবার এইখানে বসিয়ে একটা আবার চাপ, বৃত্তচাপ নেব। এবারে এইখানে যে মাপটা নেব এখানে সেই মাপটা নেব, কমানো বাড়ানো যাবে না, একই মাপ নিয়ে দেখো এখানে একটা করি, এইটা যেখানে ছেদ করবে ওইটাকে আমরা এবারে স্কেল দিয়ে এইটার সঙ্গে আমরা যোগ করে দেব, এইটা হয়ে যাবে সমদ্বিখণ্ড, এইটা হয়ে গেল সমদ্বিখণ্ড, এটা হয়ে গেল উত্তর। এইভাবে করতে হবে। এরপরেরটা কি আছে দেখতে থাকো বন্ধুরা।
ভীষণ ইম্পর্টেন্ট আছে, এগুলো কিন্তু আসে। এরপরেরটাতে আছে এবি একটি সরলরেখাংশ অঙ্কন করো যার দৈর্ঘ্য 8 সেমি। এই এবি সরলরেখাংশ থেকে পি একটি বিন্দু নাও এপি যা 3 সেমি আর পি হবে 5 সেমি, এবং স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পি বিন্দুতে এবি সরলরেখার উপরে পিএল একটি লম্ব টানি। দেখো তাহলে একটা 8 সেমি আমরা প্রথমে স্কেল দিয়ে রেখা নেব, আর 3 সেমি আর 5 সেমি একটা আমরা রেখা নেব স্কেল দিয়ে। আর একটা জিনিস এখানে দেখে নাও, স্কেলের একদম প্রথম থেকে শুরু হবে না, দাগ যেখানে শুরু হয়েছে, স্কেলের দাগ যেখানে শুরু হয়েছে, দেখো বন্ধুরা এই দাগ থেকে শুরু হবে। 8 সেমি আমরা 8 পর্যন্ত যাব, এই 8 সেমি হয়ে গেল। এরপর একটা 3 সেমি বলেছে, আমরা দেখো স্কেলের প্রথম থেকে শুরু করছি না, এই দাগ থেকে শুরু করছি, এই 3 সেমি গেলাম। এবারে 5 সেমিটা যাওয়ার দরকার নেই, তবু করে দিচ্ছি স্কেলে 5 সেমি হয়ে গেল। এবার আমরা প্রথমে একটা সরলরেখা নিয়ে নিলাম 8 সেমি, এটা 8 সেমি নিয়ে নিলাম। এইবারে এখান থেকে আমরা ওর নামও দিতে হবে। এবার 3 সেমি আমরা কেটে নেব। আমরা এখানে মাপ নিয়ে দেখো কিভাবে কাটছি, এটা 3 সেমি কেটে নিলাম। এটা নাম দিতে বলেছে কি পি, কি বলেছে পি, তাহলে এটা এ, এটা বি, এখানে পি, এটা এ, এটা বি, এটা বলেছে 8 সেমি, আর এ পি বলেছিল 3 সেমি, আর এখানে পি বি বলেছিল 5 সেমি। এগুলো আমরা সব লিখে নেব। এটা পি। এবার এইখানে লম্ব টানতে বলেছে, কি করব আমরা? এইখানে কাঁটা বসিয়ে যেখানে লম্ব টানতে বলবে সেইখানে কাঁটা বসিয়ে আমরা কি করব, একটা যে কোনো মাপের একটা চাপ আঁকবো, সেই রেখার মধ্যে যেন থাকে, যে কোনো মাপের একটা বৃত্ত চাপ আঁকবো। দেখেছো, এরকম করে আমরা একটা চাপ আঁকবো, এরকম একটা চাপ আঁকবো, দেখেছো। এরপরে এইখানে বসিয়ে আমরা এটা বাড়িয়ে দিতে পারি, বাড়িয়ে দিতে পারি, কিন্তু এই ধারে যেটা রাখবো যেই মাপটা, এই ধারে ঠিক সেই মাপটা রাখতে হবে, কমানো বাড়ানো যাবে না। এই দেখেছো, আবার বলছি, এইদিকে যেই মাপটা থাকবে এদিকে সেই মাপটা থাকবে। আর এটা কোথায় বসিয়ে করলাম, এই দিকে বসে এটা করলাম, ঠিক আছে। এরপর এইটার সাথে এই বিন্দুটা পি বিন্দুটা আমরা যোগ করে দেব, যোগ করে দেব, এবং এর নাম দিতে বলেছে এল, তাহলে আমরা এখানে নাম দিয়ে দিলাম এল। এটাই হয়ে গেল, একদম সহজ, একদম সহজ। এবারে বলেছে একটি চতুর্ভুজ অঙ্কন করো যার ঠিক দুটি প্রতিসাম্য রেখা আছে। চতুর্ভুজ অঙ্কন করতে বলেছে, প্রতিসাম্য রেখা একমাত্র আয়তক্ষেত্রের প্রতিসাম্য রেখা দুটি থাকে, আয়তক্ষেত্র আঁকতে হবে, কোনো মাপ বলেনি, আমরা যে কোনো মাপের আয়তক্ষেত্র আঁকবো। আয়তক্ষেত্র আঁকতে গেলে আমাদের এখানে কি করতে হবে, 90 ডিগ্রি করতে হবে। তো কি করে, এটা তোমরা চাঁদা দিয়েও করতে পারো, তো কিন্তু তোমরা আমরা চাঁদা ছাড়া কি করে 90 করতে সেটা শেখাচ্ছি। দেখো আবার বলছি, প্রথমে একটা মাপ নেওয়ার পরে এই একটা মাপ নিলাম, তারপরে এইখানে একটা মাপ নিলাম, দেখো, তারপরে আবার এখানে একটা মাপ নিলাম, কোথায় কোথায় বসাচ্ছি দেখো, আবার এখানে একটা মাপ নিলাম, এইটা যোগ করে দিলে এটা হয়ে যাবে 90 ডিগ্রি।
এইখানে সেটা যোগ করলে এটা হয়ে যাবে 90 ডিগ্রি। এটা আয়তক্ষেত্র 90 ডিগ্রি করতে হবে। এবারে আমরা এটা যে কোনো একটা মাপ নিয়ে নিলাম, এবারে এখানে যে কোনো একটা মাপ নিয়ে নিলাম, যে কোনো একটা মাপ নিলাম, এটা যে মাপটা নেব এখানে ঠিক সেই মাপটা চাপ করব। আবার এখানে আমরা যেই মাপটা নেব, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়, তাই আমরা আবার এখানে বসিয়ে সেই মাপটা নেব। এইটা হয়ে গেল আয়তক্ষেত্র এবং এরই একমাত্র দুটি প্রতিসাম্য রেখা থাকবে। এটা যোগ করে দেব আর এটা আমরা যোগ করে দেব, এটা আমরা যোগ করে দেব, এইটা হয়ে গেল। এর প্রতিসাম্য রেখা এই যে বলেছে একটি চতুর্ভুজ অঙ্কন করে যার ঠিক দুটি প্রতিসাম্য রাখবে, মানে এর ঠিক মাঝখানে, ধরো আমি এটা যদি করি, মাঝখানে করতে গেলে আবার অন্য নিয়ম আছে, এটা তোমাদের এত কিছু দেখাতে হবে না। মূল প্রতিসাম্য রেখা মানে কি, এর ঠিক মাঝখান থেকে একটা হবে এই একটা, আর এর ঠিক এই মাঝখান থেকে আর একটা হবে এই একটা, এই দুটি এটা যদিও সমান হয়নি, আমি বুঝিয়ে দিলাম, এই দুটি প্রতিসাম্য রেখা হবে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। এইভাবে কিন্তু আমি আবার বলছি বন্ধুরা, শুধু অঙ্কের নয়, অঙ্কের যে নমুনা প্রশ্ন উত্তর করে দিচ্ছি শুধু তাই নয়, অঙ্কের সাজেশানও দিয়েছি। সেই সাজেশানগুলো থেকে তোমাদের কিন্তু যে কোনো স্কুলে পরীক্ষার প্রশ্ন আসবে, তাই সাজেশানগুলো দেখবে। শুধু অঙ্ক নয়, পরিবেশেরও দিয়েছি, আর হিস্ট্রিরও দিয়েছি, জিওগ্রাফিরও দিয়েছি সাজেশান এবং নমুনা প্রশ্ন উত্তর। তাই যারা এখনও দেখোনি তোমরা আমার ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নাও, বা প্লে লিস্টে গিয়ে সার্চ করে দেখে নাও। 100% গ্যারান্টি দিয়ে বলছি, ওখান থেকে ম্যাক্সিমাম তোমাদের পরীক্ষায় কমন পাবে। আর বন্ধুরা যারা আমার ইউটিউব দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, কারণ তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে ভিডিও দিচ্ছি। তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা, এইটুকু সহানুভূতি, ভালোবাসা আশা করছি বন্ধুরা। প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।